নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে Sri Prabhat. আজকে একটি নতুন বেমারের বিষয় আমি নিয়ে এসেছি, সেইটি হলো কলেস্ট্রল। আপনাদের কার কার যদি ঘরে যদি কারো কলেস্ট্রল হয়ে থাকে, সেইটি নিয়ে আপনি কিছু কথা বলবো। কি খাবেন কি খাবেন না তা নিয়ে আজকে আমি বলবো। কলেস্ট্রল আপনি বেমারটি কিভাবে ধরবেন? ডক্টরের কাছে গেলে আপনার ব্লাড টেস্ট করতে হবে। ব্লাড টেস্ট করার পর অনেক ওষুধ, তারপরও বেমার ভালো হচ্ছে না। খাদ্য নিয়ন্ত্রণ করুন, তবে আপনার কলেস্ট্রল মুছে যাবে। কলেস্ট্রল হলো, যদি আপনার কলেস্ট্রল বেড়ে যায়, শ্বাস লতে কষ্ট হবে, অনেকভাবে কষ্ট হবে শ্বাস লতে। তবে আপনার মনে রাখবেন, এটি হলো কলেস্ট্রলের কারণে যখন কলেস্ট্রল বেশি হয়ে যাবে তখন হার্ট ব্লক করে দিবে, তখন আপনি মারাও যেতে পারেন। সেইটি আজকে কলেস্ট্রল কিভাবে বাড়বে? 1 নম্বর, আপনি ব্রয়লার মাংস একদম খাবেন না। যদি আপনার কলেস্ট্রল আছে, ব্রয়লার মাংস এখন খান, আধা ঘন্টা পরে আপনার নিঃশ্বাস লতে খুব কষ্ট হয়ে যাবে। ব্রয়লার মাংস খাবেন না, চর্বি জাতীয় মাংস খাবেন না, কোনো ধরনের চর্বি জাতীয় মাংস খাবেন না। তেল, আপনি ভাজি, বড়া, চপ, আলুর চপ, পকোড়া, সিঙ্গারা, আপনার সিঙ্গারা খাবেন না। ময়দা যে কোনো বস্তু আপনি খাবেন না, তখন আপনার কলেস্ট্রল বেড়ে যাবে। কলেস্ট্রল বেড়ে যাবে, দিনের পর দিন কলেস্ট্রল বেড়ে যাবে। তারপরে আপনি খাবেন না চালানি মাছ, বাজারে চালানি মাছ খাবেন না, সেটিতে অনেক পরিমাণে কলেস্ট্রল বাড়ে। তারপরে খাবেন না আপনি তেল থাকা মাছ। অনেকে বাজার থেকে আনে তেল থাকা মাছ, কি স্বাদ, আপনি খাবেন না ভুল করেও। সেইটি খালে আপনার কলেস্ট্রল দিনের পর দিন বাড়তে থাকবে। খাবেন কি? রোজ সকালবেলা বা রোজ একটি আপেল খাবেন আর একটি মৌসুমি খাবেন, কলেস্ট্রল আপনার নিয়ন্ত্রণ হবে হবেই। আর রোজ প্রতিদিন 40 মিনিট 1 ঘন্টা সকালবেলা হাঁটুন, বিকালবেলা সন্ধ্যার পরে 1 ঘন্টা হাঁটুন, 40 মিনিট হাঁটুন, দেখবেন আপনার কলেস্ট্রল এই পার থেকে ওই পার চলে যাবে, আপনার বেমার ভালো হবে হবেই। আগামীকাল আসবো আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার এই ভিডিওটি সকল বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধুরা আছেন লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটির নাম হলো Sri Prabhat blog Media.